বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের করা নাশকতার ৮ মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টে দেয়া রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি পৃথকভাবে এসব রায়ের অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যা আইনি প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করা হচ্ছে। এর আগে গত বছরের অক্টোবরে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল মঞ্জুর করে রায় দিয়েছিলেন। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে সেই রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ পেল। উল্লেখ্য, ২০১৫ সালে বিএনপি নেতৃত্বাধীন আন্দোলনের সময় বাস পোড়ানোর অভিযোগে দারুসালাম থানায় ২৯ জানুয়ারি, ৪ ফেব্রুয়ারি, ২০ ফেব্রুয়ারি, ১ মার্চ, ৩ মার্চ ও যাত্রাবাড়ি থানায় ২৩ জানুয়ারি ও ২৪ জানুয়ারি পৃথকভাবে মামলা দায়ের করা হয়েছিল। পরে এসব মামলায় তদন্ত শেষে অভিযোগপত্র দাখিল করা হয়। ২০১৭ সালে খালেদা জিয়া এসব মামলার কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টের কাছে আবেদন করেন। তখন আদালত রুল জারি করে মামলার কার্যক্রম স্থগিত করেন। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর গত বছরের অক্টোবরে চূড়ান্ত শুনানি শেষে রুল মঞ্জুর করে মামলা বাতিলের রায় দেয় হাইকোর্ট, যা আইনের শাসনের জন্য একটি তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করছেন বিশ্লেষকরা।